আমি আর কতদিন আমার আঙুল নোংরা করব? একটু গল্প করতেও তো আসতে পারো মাঝে মাঝে।
আহ বৌদি গো।
এখন চলি, তোদের দাদা রাগ করবে। বাই।
তাহলে তাহলে কেমন যেন মুতের গন্ধ পাচ্ছি। কোন বান্ত দিতে আমার লঙ্কা গাছে কেটে মুতে রেখে গেছিস? কোন তুনিতে একদম লঙ্কা কোথায় দেবো? চেনো মাই? কে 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 রে তালা? কে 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 তুই?
সোনুদা, সোনুদা,
আমি এখানে এখানে মুতলে বাড়া কেটে নেবো বুঝলি?
হ্যাঁ, তারপর সেটা তোমার বউকে গিফট করবে। তোমার ছোট ননু তো, তাই টুম্পা বৌদির কোনো কাজেই লাগে না।
তুই মারা প্রথম পক্ষে বউটা পালালো আর সাথে সাথে আমাকে ফাঁকিয়ে দিয়ে গেল। তার চেয়ে যা যাওয়ার সময় গোটা পাড়া বলে যাওয়ার কি দরকার ছিল যে আমার বরের ছোট? কেন রে মারা, আমি তোকে করতাম না? ছোট ছোট হলেও তো করতাম।
এই বলু, ওই দেখ কি আসছে দেখ।
কে বে? আরে সোনুদার বউ টুম্পা।
আরে এই যে মেঘ না চাইতে জল রে।
তা কি ব্যাপার আমার কচি কচি দাওরা, এখানে সবাই কি করছো বসে?
এই তোমার কথাই ভাবছিলাম গো বৌদি।
খালি ভেবে ভেবে করলে হবে? আমি আর কতদিন আমার আঙুল নোংরা করব? একটু গল্প করতেও তো আসতে পারো মাঝে মাঝে।
আহ বৌদি গো।
এখন চলি, তোদের দাদা রাগ করবে। বাই।
আরে বুড়াকে ধর, বুড়াকে ধর, সোনু কোথায় গেল? ধর ধর ধর।
তারা আবালগুলো এখানে বলতে আমার বইয়ের পেছনে লাগা হতে গান মেরে দেবো বলে দিলাম।
দেখো সোনুদা, ভদ্রভাবে কথা বলো, ওকে? তোমার ছোট বাড়া নিয়ে আমাদের গাঁড় মারতে এলে তোমার বাড়ারই গাঁড় মেরে যাবে, ঠিক আছে? আর আমরা তোমার বউয়ের পেছনে লাগাইনি, তোমার বউই আমাদের সামনে ঘষছে।
কি কি বললি? কি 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 বললি? তোর এত বড় তাও
এতে সাহসের কি আছে? আমাদের জ্ঞান না দিয়ে নিজের মালকে সামলাও, না হলে দেখবে জানালা দিয়ে সকলকে বিলিয়ে বেড়াচ্ছে।
যা বলেছিস।
বড্ড বাদ বেড়েছিস তোরা, তোদের মদা আমি আমি দেখাচ্ছি।
দুর্বল, তুমি কি ছিড়বে তা আমাদের জানা আছে। এই চল চল সবাই চল।